জীবনে প্রথম আজকে আমি মোমো বানাবো ঘরে থাকা উপকরণ দিয়ে, তাই আপনাদের সাথে শেয়ার করছি। আমি আজকে ভেজিটেবল দিয়ে সাথে ডিম দিয়ে মোমো বানাবো। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমার আগে থেকে রান্না করা সবজি ছিল, সেই সবজিগুলোকে চটকে নিয়েছি। তারপর এতে দিয়ে দিলাম একটি ডিম। ডিম দেওয়ার পর এগুলোকে ভালোভাবে মাখিয়ে নেব। এরপর একটি ফ্রাই প্যানে তেল নিয়ে তারপর তেল গরম হয়ে গেলে এর ভিতরে সেই মাখিয়ে রাখা সবজিগুলো ভেজে নেব। আমি যেভাবে ভাজছি আপনারা এভাবেই ভাজবেন। আপনারা চাইলে এমনি ডিম আলু দিয়ে আলাদাভাবে ভেজে নিতে পারেন। আমার ঘরে সবজি ছিল, আমি সেই সবজি দিয়েই আজকে হচ্ছে মোমোটা বানাবো। যেহেতু শর্টকাট আর হচ্ছে আমি একদম নতুন, এবার হচ্ছে ট্রাই করে দেখবো যে আসলে হয় কি না, সেজন্য এভাবে করা। আমার ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে একটি পাত্রে নামিয়ে নেব। আগে থেকে ডো করে রাখা আমি হচ্ছে ময়দার যে ডো করে রেখেছিলাম সেগুলোকে দিয়ে এই যেভাবে একটা রুটি বেলে নিয়েছি। একদম পাতলা করে বেলতে হবে। আপনারা চাইলে গোল গোল করতে পারেন। আমি এখানে চার ভাগ করে নিয়েছি। তারপর আর ভাগ করা অংশটার ভিতরে পুর দিলাম। পুর দিয়ে এভাবে চারপাশ থেকে আস্তে আস্তে করে ভাঁজ করে আটকিয়ে দিব। আমার একটা বানানো শেষ। এভাবে আমি আরও বাকিগুলোকে বানিয়ে নেব। সবগুলো বানাতে বানাতে আমি অন্যদিকে একটি চুলায় পানি ফুটাতে দিয়েছি। আমার সবগুলো মোমো বানানো প্রায় শেষ। দেখুন, আমি আপনারা চাইলে বিভিন্ন শেপ দিতে পারেন। আমি এভাবে গোল গোল শেপ দিয়েছি। পানি ফোটা প্রায় কমপ্লিট। আমার মোমো বানানো প্রায় কমপ্লিট। এবার আমি মোমোগুলোকে ভাপিয়ে নেব। এবার যে পাত্রে পানি ফুটাচ্ছিলাম সেই পাত্রের উপর একটা প্লাস্টিকের ছাঁকনি দিয়ে দিব। আমার ঘরে স্টিলের ছাঁকনি নেই, তাই আমি প্লাস্টিকের ছাঁকনি ব্যবহার করছি। আমি সবগুলো মোমোকে এই ছাঁকনির উপরে বিছিয়ে দেব। সবগুলো মোমো যখন বিছানো হয়ে যাবে এর উপরে আমরা একটি ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ এটাকে ঢেকে রাখতে হবে। বেশ কিছুক্ষণ ঢেকে রাখার পর আমরা এটাকে তুলে দেখে দেব যে সিদ্ধ হয়েছে কিনা। আমার মনে হচ্ছে সব সিদ্ধ হয়ে গেছে। তারপরও আমি এটাকে আরও কিছুক্ষণ ভাপাতে দিয়ে দিলাম, যে যাতে করে নিচের যে মোটা অংশটা সেগুলো যেন ভালোভাবে সিদ্ধ হয়। অবশেষে আমার মোমো বানানো কমপ্লিট। আমি প্রথম প্রথম এবার বানিয়েছি, তারপরেও মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ। দেখুন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আমি এগুলো এখন একটি পাত্রে নামিয়ে নেব। আপনারা এভাবে মোমো বানাতে পারেন আমার মতো একদম শর্ট টেকনিকে।
চাইলে ঘরের উপকরণ দিয়েই ভেজিটেবল দিয়ে করা যায়, ডিম দিয়েও করা যায়, চিকেন অথবা বিফ যে কোনো কিছু দিয়েই করা যায়। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।